আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আগামীকাল পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীকাল বৃহস্পতিবার সকাল নয়টায় রাজধানীর ঢাকা পল্টন মোড়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে এক বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামের এই আগামীকালকের কর্মসূচিটি আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ফেডারেশনের সভাপতি ও সাবেক এমপি মাওলানা আনম শামসুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান এবং সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এছাড়া কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব জামাত ইসলামের এই কর্মসূচি যেহেতু আগামীকাল, অতএব আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ঢাকার আশেপাশের জেলায় বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের নেতাকর্মীরা যাতে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে, এজন্য আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।